আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল, নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। আজকে একটা জিনিস দেখলাম, মানে গতকালকের ভিডিওতে দেখলাম মাহফুজ আলমের মাথার উপরে কি জানি মারছে। হ্যাঁ, এটা তো শুধু ছোট্ট একটা নমুনা। তো অতএব সামনে পরিস্থিতি যে কত খারাপ সেটা আর মানে বলার কিছুই নাই। এটা মানুষ সামনে দেখবে মাহফুজ আলমের কি অবস্থা হবে। মাহফুজ আলমে একটা সরি বললো না। ধরেন একটা মানুষ যদি ভুল করে, অনেকে বলতেছে সে নাকি ভুল করে, এটা নাকি কিভাবে, নাকি ফেসবুক হ্যাক হয়ে গেলে এরকম একটা স্ট্যাটাস মানে কেউ দিয়ে দিছে বা চলে গেছে, হোয়াটএভার। ধরেন আমি কোনো যদি মিস্টেক করি, তাহলে আমি এটা সরি বলবো, দুঃখ প্রকাশ করব যে এটা আমার ভুলক্রমতে এই জিনিসটা হয়েছে। কিন্তু মাহফুজ আলমের মুখ থেকে এটা এখনো পর্যন্ত একবারের জন্য সরি বলা হয়নি। যে ওই যে শিবিরকে রাজাকার বলল, তারপর কি জানি বললো পাকিস্তানি হ্যান ত্যান। তো <clears throat> অনেকেই আমাকে বিভিন্ন পোস্টে দেখলাম মেনশন করে বিভিন্ন কথা লিখতেছে। তো আমি একটা কথাই বলতে চাই যে আমি কেন শিবিরকে পছন্দ করি, এটার কারণটি আমি বলি। প্রথমত হচ্ছে তাদের আদর্শকে আমি অসম্ভব পরিমাণের সম্মান করি, ইভেন ভালোবাসি। তাদের যে ক্যাটাগরি, তাদের যে স্টাইল, it's really awesome. বাংলাদেশের ইতিহাসে আপনারা যদি দেখেন, ছাত্রলীগ বলেন, যুবদল বলেন, বা মানে যদি সমস্ত সংগঠনের কথা বলেন, এই সংগঠনের সাথে মিলানো যায় না। আমি কোথাও মিল পাই না তাদের। আচ্ছা, আমি শিবিরকে কেন ভালোবাসি জানেন? শিবিরকে এই জন্যই ভালোবাসি, তারা চাঁদাবাজি করে না, খুন খারাপি করে না, মানুষের জায়গা জমিন দখল করে না, রাস্তার টেন্ডারবাজি করে না, মানুষের ঘরে গিয়ে মানে শিবিরের নাম বলে কোথাও তারা অপকর্ম করছে এই শব্দটি নেই বললেই চলে। তাদের যে সংগঠনের যে আদর্শ, তাদের যে ক্রাইটেরিয়া, এটা একদম অসাধারণ। তাদের শিবিরের সংগঠনের একটা আদর্শে যারা বড় হয়েছে, তারা সৎ মানুষ হয়েছে নিঃসন্দেহে। আমি একটা কথা বলছিলাম যে দেখেন, আমি যদি কখনো জান্নাতে যাই, শিবিরের পোলাপাইনের সাথে আমার দেখা হবে। আর আমি যদি জাহান্নামে যাই, যদি কোনো মানে ভুলক্রমে, তাহলে আমার মুজিব সাহেবের সাথে দেখা হবে। <laughs> তো এখন কথা হচ্ছে যে আমি কেমনে কনফার্ম? কারণ এইটুকু কনফার্ম যে তারা ভালো কাজ করে। আল্লাহ কোনো দিন কোনোভাবে কেউ যদি ভালো কাজ করে, কোনো না কোনো উসিলায় তাদেরকে জান্নাতে আল্লাহ একদিন পাঠাবে এবং জান্নাত দিবে, এটা কনফার্ম।
এটা আমি কনফার্ম। আর দেশের মানুষ যারা বাংলাদেশে বসবাস করেন, বলুক তো যে শিবিরের মানুষ চাঁদাবাজি করতেছে, সন্ত্রাসী করতেছে, জমি দখল করতেছে, টেন্ডারবাজি করতেছে, কিন্তু বরঞ্চ রাজনৈতিক দলগুলো চেষ্টা করে তাদের নাম ফাঁসানোর জন্য, কিন্তু জনগণের মুখ থেকে একবারের জন্য বের হয় না তারা চাঁদাবাজি করে, তারা এই সমাজের, ঠিক আছে, অশান্তিকারী, এটা একবারও বলে না শিবিরের পোলাপাইন। ঠিক আছে, গত 17 বছর এটুকু স্মরণ করায় দিতে চাই যে আন্দোলন বলেন আর সরকার নামানোর জন্য যত আন্দোলন হয়েছে সব শিবিরের পোলাপাইন করছে, বরং যে বিএনপির পোলাপাইন সহ অন্যান্য যে সমস্ত দল ছিল অ্যাকশন নিতে যায়ও তারা নিতে পারে নাই, কিন্তু শিবিরের পোলাপাইন 100% তাদেরকে কি দিচ্ছে, সাথ দিচ্ছে, মানে অর্থাৎ তাদের সাথে ছিল, এফোর্ট দিছে তাদেরকে। এই যে শিবিরের বিষয়গুলো যখন আমি বলি না, তা অনেক কিছু চলে আসে। তো শিবিরকে এই জন্য আমার অনেক ভালো লাগে। এটা আমাকে এক ভাই প্রশ্ন করছে, এটা তার উত্তর। বলছে যে আমি পাকিস্তানিদেরকে আমি কেন সাপোর্ট করি? পাকিস্তানি আমি এই জন্যই সাপোর্ট করি, কারণ ভারতের যারা আছে তারা আমার দেশকে প্রথমত মানে অস্থিরতার মধ্যে রাখছে, রাজনীতিক বলেন, ইভেন আমাদের দেশে কুন্দল সৃষ্টি করতেছে, হাত দিতেছে, যেটা আমরা অপছন্দ করি। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে 17 বছর যে আওয়ামী লীগ ছিল, কার হাত ছিল? এই ভারতের হাত ছিল। কেন? মূল যে জায়গাটা সেটা হচ্ছে যাতে করে ইসলামিক দেশ হিসেবে ইসলামের মেরুদণ্ড যেন না সোজা করে দাঁড়াতে পারে বাংলাদেশে, সেজন্যই এই আওয়ামী লীগকে রাখছে, যাতে করে আওয়ামী লীগ যেটা বলে তারা যেন সেটা করে এবং তারা যেটা বলে যেন আওয়ামী লীগ সেটা শুনে। আর আওয়ামী লীগের আমলে যত মানে ওলামারা নির্যাতিত হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোনো ওলামা নির্যাতিত হয় নাই। শুধু এই 17 বছরে যেভাবে গুম খুন করছে ইন্ডিয়ার কথা শুনে, আহা, আমাদের অনেক দেশের সম্পদ আমরা হারাইছি। আপনি পিলখানার এই আর্মিদের কথা বলেন, বিডিআরের কথা বলেন, সব প্রত্যেককে তারা নৃশংস করে মারছে। সেটা কি পাকিস্তানিরা মারছে? পাকিস্তানিরা মারছে? তাহলে আমি কেন পাকিস্তানের বিরোধিতা করব? পাকিস্তানের একটা অপরাধ শুধু আমাদের বাংলাদেশের সাথে তারা একটা সময় 1971 সালে যুদ্ধ করছে। যুদ্ধ ভাই সারা পৃথিবীতে সব দেশের সাথে সব দেশের হয়েছে, আমেরিকার সাথে জাপানের হয়েছে। হিরোশিমাতে তারা কি বোম ছাড়ে নাই? সবাই বিকলাঙ্গ হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে। ওই প্রতিবন্ধী মানুষদেরকে নিয়েই জাপান এখন কোথায় আছে? কোথায় আছে? তো পৃথিবীর এর চেয়ে নগণ্যতম যুদ্ধ হয়েছে, যেটা ইতিহাস আপনারা দেখেন, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ এখনো হয় নাই, হইলে তো দেখবেনই। সো এর চেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছে। হ্যাঁ, আমরা শুধু আছি শুধু ওই 71 সালে এরা কি করছে, আর এদিক দিয়ে আমাদের ওই যে আরেক মানে বেকুব আছে, 4 মিলিয়ন তাদেরকে ভর্তুকি দিতে হবে, বাহ, মানে 4 মিলিয়ন ডলার। তো এই হচ্ছে অবস্থা। পাকিস্তানকে আমি এই জন্যই ভালোবাসি, তারা আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করে না, তারা আমার দেশের বর্ডারের মানুষকে মারে না, তারা আমার দেশের মানে অস্থিরতাশীল করে না, তারা বরঞ্চ আমাদের সহযোগী হতে চায়, বন্ধু হতে চায়। তো এটা অপরাধ না, কিন্তু আমরা যাদেরকে বন্ধু বানাইছি আমাদেরকে বাঁশ, সোজা কথা বাঁশ, বাঁশ দিছে ইন্ডিয়া। তো আমি কোন কারণে ইন্ডিয়ারে আমি সাপোর্ট করব? আর ইন্ডিয়ারে সাপোর্ট করলে আমি মুক্তিযোদ্ধা হবো, আর পাকিস্তানে আমি সাপোর্ট করলে আমি রাজাকার হয়ে যাবো, এটা কোন ইতিহাসে লেখা আছে বলেন? কোন ইতিহাসে লেখা আছে? কোন ইতিহাসে লেখা আছে? এই ইতিহাস শুধুমাত্র জারজ সন্তানেরা বানাইছে, মুজিবের আদর্শের যারা জারজ সন্তান তারাই বানাইছে এই ইতিহাস। তো আমি বলবো শিবিরকেও ভালোবাসি, পাকিস্তানের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। কেন ভালোবাসি বুঝতে পারছেন তো? এই যে কার্যকলাপ যেটা করতেছে, হ্যাঁ, পাকিস্তান তো আর এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না। ভারত যেভাবে আমাদেরকে বাঁশ দিচ্ছে, হ্যাঁ, চান্স পাইলে ওই যে ভারত পাকিস্তানের যুদ্ধে দেখছেন না যে মানে ভারত যদি কোনো রকমের চান্স পাইতো একদম পাকিস্তানরে ঢুকাইয়া দিত, কিন্তু ঠিক এই চান্স যদি বাংলাদেশের হবে, পুরা দখল করে ফেলাবে বাংলাদেশ। এই বাংলাদেশের যে মানুষ এই যে বড় বড় কথা বলে, এ কি করবে কি করবে, আরে ভাই যেদিন ঢুকবে এদিন কেউ আওয়াজ তুলবে না, একমাত্র পাকিস্তান পাশে এসে দাঁড়াবে। এটা আমি কনফার্ম। পাকিস্তান একমাত্র দেশ আছে যেটা বাংলাদেশের জন্য দাঁড়াবে, আর নাহলে পৃথিবীর কোনো দেশ এসে বলবে না যে ভাই আমি তোর সহযোগিতা করি, করবে না, একমাত্র পাকিস্তান। এই জন্য আমার পাকিস্তান দরকার, লাগবে আমাদের পাকিস্তান, পাকিস্তান আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আর শিবির থাকবে। বাংলাদেশে যদি কোনো রাজনীতি, আমি যদি কোনোদিন যদি ছাত্র হই তাহলে আমি ছাত্র শিবির করবো। আর কোনোদিন যদি সুযোগ হয় তাদেরকে কোনো কিছু দেওয়া বা কোনো সহযোগিতা করা, আমি হিমেল জানবাজি রেখে তাদের জন্য করবো ইনশাআল্লাহ। আজকের লাইভটি শুধু এখানেই রেখে দিলাম। সবাইকে বলবো আমার এই ফেসবুক পেজে মোহাম্মদ হিমেল সবাই লাইক শেয়ার করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ছাত্র শিবির জিন্দাবাদ, ইলিয়াস পিনাকি জিন্দাবাদ। ইলিয়াস পিনাকি যা বলে গেছে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে সেটা আজকে না বুঝুক সেটা পরে বুঝবে। ভালো থাকবেন। এখানে আমি আমার আজকের এই ভিডিওটি শেষ করলাম। সালামু আলাইকুম।